দেখেন গাইস কি পরিমাণ গাছের লটকন ধরে, একবারে গোড়া থেকে নিয়ে দেখেন, গোড়া থেকে নিয়ে একবার মাছ গাছের আগা পর্যন্ত যা আছে, ঠিক আছে। এই যে দেখেন কোনো দিক দিয়া কোনো অংশ কম নাই, ভরপুরভাবে লটকন ধরছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি দেখে তো পুরোই অবাক লাগে গেছি। দেখেন কি পরিমাণ লটকন, দেখেন গাইস কি পরিমাণ লটকন। আসলে এত সুন্দর একটা দৃশ্য না দেখলেই নয়। তো এই দৃশ্যগুলো দেখতে হলে অবশ্যই কই আসতে হবে, আপনাদের আসতে হবে গাজীপুর বারো দফা এলাকার নাম। এই বারো দফা আসলে আপনার এই দৃশ্যগুলো দেখতে পারবেন। এদিকে অনেক লটকন গাছ আছে, দেখেন আমি জুম করে যদি দেখাই অবশ্যই দেখতে পারবেন। এই যে দেখেন আমি লটকন দিয়ে দেখাইতেছি, এটা হলো একবার গাছের মাথা, হ্যাঁ গোড়ার থেকে নিয়ে একবার উপর পর্যন্ত কী পরিমাণ লটকন। আর ডাল্লাতে তো আছে দেখেন, এই যে ডাল্লাতে, এই যে এই যে দেখেন লটকন, এই যে ডাল্লাতে। তো ডালের থেকে গোড়া এলো লটকনগুলো বেশি ধরছে। হ্যাঁ আমি আরও যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। কীভাবে দেখেন লটকনগুলো ধরে আছে গাছের ভিতরে। আল্লাহর কি নীলা খেলা দেখেন, আল্লাহ কি না পারে, আল্লাহ কি না পারে। একটা কথা আছে না যে আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা লড়ে না, কথাটা পুরোই বাস্তব। দেখতে পাচ্ছেন? এই যে আর একটু জায়গায় যাই, এই ডালাটা যাই, দেখেন কি পরিমাণ লটকন। এই আমি জুম করে দেখাই, দেখেন, দেখছেন, দেখছেন জুম করে দেখাইলাম কত লটকন গাছ ধরে আছে। এই যে দেখেন, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, কমসে কম এই গাছটার ভিতরে আপনি মিনিমাম আপনার ছয় সাত মন তো হবেই, এলা বুঝেন ছয় সাত মন লটকন ধারে গাছের কথা না কলম। দেখছেন কি পরিমাণ লটকন গাছে ধরে আছে। তো আমি এই পর সর্বপ্রথম দেখলাম এই লটকন গাছ, আর কখনো দেখিনি কোনো সময়। দেখবো কই থেকে, আমরা তো শহরে থাকি, আসলে গ্রাম অঞ্চলে খুবই কম যাওয়া পড়ে, এই কারণে এই লটকনগুলো আমরা দেখতে পাই না। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এই গাছগুলো দেখা যায়। অবশ্যই সময় করে করতে হবে, সময় করে যাইতে হবে ফ্যামিলি নিয়ে, তাহলে অবশ্যই দেখতে পারবেন। দেখেন এই যে একটা ছোট একটা ডাল্লা কি পরিমাণ লটকন ধরে আছে, দেখছেন, দেখেন, দেখছেন। আমি একটু গাছটা লড়ায় দেখি তো, ওয়াও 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 ওয়াও, অসাধারণ।